যারা জয়েন করেছেন, পাগলের দরগায় যারা ঢুকছেন, সবার প্রতি ভালোবাসা রইল। ইউটিউব স্টুডিও আমাকে আপনাদের সামনে কথা বলার মতন যোগ্যতা উপস্থাপন করে দিয়েছে, এই জন্য ইউটিউব পরিবারের পক্ষে রইল আমার অনেক ভালোবাসা। বা ভক্তি প্রেম ও বিশ্বাস থেকে পাগলের দরগায় কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ একটু যদি জানাইতেন আমি অনেক খুশি হইতাম। প্রেমময় জীবনে, অন্ধকারময় জীবনে আমি আপনাদের সামনে উপস্থাপন হয়েছি নিজেকে ভাব ভক্তি প্রেম আর বিশ্বাসের ডালা নিয়ে। একটু যদি ভালোবাসা দিয়ে বলতেন যে আপনি কি কোথা থেকে জয়েন করেছেন আমার এই দরবারে। পাগল জয়েন করেছে বাংলাদেশ থেকে, কোনো এক প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে। আমি গ্রামের ছেলে, ঠিক আছে, আমি বিলাসিতময় জীবনকে নিয়োজিত করতে পারি নাই। <laughs> অলরেডি ঢুকে গেছে, চলবে ইউটিউবের মেলা, ইউটিউবের খেলা, পাগলের খেলা। ইউটিউবের মেলায় অনেকে জয়েন করেছে অলরেডি। ভাইরা আপনারা যদি একটু বলতেন কোথা থেকে জয়েন করেছেন প্লিজ। এই ইউটিউব জগতে আমি নতুন নতুন পদার্পণ করেছি, আপনাদের একটু ভালোবাসা চাই প্রেমময় জীবন থেকে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন, আমি নিজেকে অনেক ধন্য মনে করবো। প্লিজ একটু ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন অন্তরে অন্তরস্থল থেকে। আমি অধম, আমি পাগল, আপনাদের দরকারে নিজেকে উপস্থাপন করেছি একটু ভালোবাসা থেকে, প্রেম থেকে, ভক্তি থেকে, ভাব থেকে। আপনারা আমার দরকারে জয়েন করেছেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমি তো আপনাদেরকে দেখতে পারতেছি না, আমি আমার অন্তরের চক্ষু থেকে আপনাদেরকে দেখে নেবো। যদি একটু ভালোবাসা দিয়ে আমার সাথে থাকতেন অন্তরের অন্তরস্থল থেকে। আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মে নিজেকে নিয়োজিত করবো। ইউটিউব যেহেতু আমাকে পারমিশন দিয়েছে, লাইভ করার মতন যোগ্যতা দিয়েছে, আমি ইউটিউবে লাইভ করে যাই প্রত্যেক দিনের ন্যায়। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যান, আমি ভালোবাসার প্রাক্তনতা হয়ে আপনাদের দরগায় হাজির হই। পাগলের মনের মঞ্চ অঞ্চল থেকে ঘরে কোটার আগে বাসা বাঁধলাম বাবই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা ওরে পুচি আমি কত আশায় তারে চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবই পাখির মতো। I am stand for now Pagol house, I calling for YouTube. আমি ইউটিউবে আসছি আপনাদের সাথে একটু ভালোবাসা আদান প্রদান করার জন্য। ইউটিউব প্রতিষ্ঠান, ইউটিউব প্রতিষ্ঠানকে আমি অন্তরে অন্তরস্থল থেকে স্বাগতম জানাই। ইউটিউব প্রতিষ্ঠান আমার মতন একজন নগণ্য মানুষকে, প্রত্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলের একটা নগণ্য ছেলেকে এই প্ল্যাটফর্মে কথা বলার মতন সুযোগ করে দিয়েছে। আমার ভাব থেকে, আমার ভক্তি থেকে, আমার প্রেম থেকে, আমার উদয়িত আত্মা থেকে কে কোথা থেকে লাইভে জয়েন করেছেন প্লিজ একটু বলে যাবেন। পাগলের দরগায় জয়েন করেছেন, পাগল তো তবরকর সিন্নি হিসাবে কিছু খাইতে পারবে না। পাগলের সিন্নি হলো একটু ভাব, একটু ভক্তি, একটু প্রেম, একটু বিশ্বাস, একটু বিনয়িতা। এই জগতে ইউটিউব আমাকে পারমিশন দিয়েছে, আমি লাইভ করার জন্য আসছি। আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে আমি আমার মনে কষ্ট পাবো। আসলে ভালোবাসা চেয়ে নিলে সে ভালোবাসা স্থায়িত্ব হয় না। ভালোবাসা দিতে হয় হৃদয় থেকে, অন্তর থেকে, অন্তরে অন্তরস্থল থেকে, ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে। লালন এখানে বলছে, তসবির মালা আরতির থালা আসিবে না কোনো কাজে, মানুষে মানুষকে ভালোবাসা আর সবকিছু বাজে। এই পৃথিবীতে, এই কল্যাণময় পৃথিবীতে আমি সবার ভালো চাই, সবাই আমার গুরু, আমি সবার ছাত্র। এই প্রেমময় জীবনে এই পৃথিবীটা হলো ভালোবাসার একটা বিশ্ববিদ্যালয়। আমি এখানে ছাত্র, আপনার আমার গুরু। যদি সম্ভব হয় পাগলের দরগায় জয়েন করেছেন, পাগলের দরগায় জয়েন করেছেন, পাগলকে একটু ফলো করে যাবেন, সাবস্ক্রাইবার করে যাবেন, পাগলের দরবারে জয়েন করেছেন, পাগলের লাইভটা একটু শেয়ার করে দিবেন। <laughs> মামা কি পাতা খাওয়াইলা। জয় গুরু, জয় গুরু। অলরেডি আমার লাইফে পঞ্চাশ প্লাস জয়েন করেছে ইউটিউব লাইভে। ইউটিউব পরিবারকে আমি ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই পাগলের দরগায় পাগলকে ভালোবাসার জন্য এত এত অডিয়েন্স জয়েন করেছে। ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে, সেই পরিবার থেকে, অন্তরে অন্তরস্থল থেকে পাগল আপনাদের মাঝে নিজেকে উপস্থাপন করেছে। ভাব আর প্রেম আর বিশ্বাস, একটু বিনয়তা থেকে আমি দুই চারটা কথা বলবো, আপনার কথাগুলো শুনে যাবেন। এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে আমাদের অর্থনৈতিক আমরা অনেকটাই উন্নতি করতে পেরেছি। আমরা অনেকেই আছি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে পরিবার পরিবার পরিজনের এবং অন্যান্য অন্যান্য চাহিদা মিটিয়ে থাকি। এই প্ল্যাটফর্মে আমাকে কাজ করার মতন সুযোগ দিয়েছে ইউটিউব, আমাকে ভালোবাসে, এই জন্য আমি এখানে লাইভ করার জন্য এসেছি, আপনাদের সামনে দুটো কথা বলার জন্য এসেছি। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমি গ্রামের ছেলে, আমি গরিব ছেলে, আমি অসহায় ইতিম ছেলে, যদি আপনারা আমাকে ভালোবাসা দিয়ে প্ল্যাটফর্মে রাখার মতন যোগ্যতা করে দেন, আমি আপনাদের সামনে নিজেকে নিয়োজিত করে যাব। আমি এমন একটা ছেলে, আমি আমার জীবনে কিছু করতে পারিনি, আমার অতীত জীবনে একটা অনেক ঘটনা দুর্ঘটনা ঘটে গেছে। আমি আমার অতীত জীবন থেকে ক্ষমা চেয়ে আপনাদের কাছে আল্লাহর দরগায় আল্লাহকে বলেছি, আল্লাহ আমি পৃথিবীতে যে কয়দিন বেঁচে থাকবো, আল্লাহ তুমি আমার পৃথিবীতে আমাকে ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে আমি তোমার কোনো সম্পদের প্রতি লোভ লালসা করি না। লালন বলছে পরের সম্পদ পরের নারী হরণ করো না, পারে যেতে পারবে না। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। আমার এখানে অনেক দরদি, অনেক অডিয়েন্স, অনেক গুরু, অনেক শিক্ষক লাইভে জয়েন করেছে। আপনারা কিন্তু আমার লাইভটাতে একটা লাইক পর্যন্ত দেন নাই। কি জন্য লাইভ পাগলকে লাইক পর্যন্ত দেন নাই? আমি সেলিব্রিটি না, আমি গরিব ঘরের সন্তান, আমি গ্রামের সন্তান, এই জন্য আপনারা আমাকে ভালোবাসেন না। যদি আপনারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তরস্থল থেকে, ভালোবাসা চেয়ে নিলে সে ভালোবাসা স্থায়িত্ব হয় না। এখানে বলেছে যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। আমার মতন অধম একজনকে যদি আপনারা ভালোবাসে এই প্ল্যাটফর্মে জায়গা করে দেন, আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে আমি আমার ঈশ্বর, আমি আমার আল্লাহর দরগায় অনেক অনেক দোয়া করে যাব। যদি সম্ভব হয় আমার লাইভ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করুন। প্রেমময় জীবন থেকে পাগল আপনাদের দরগায় আসে একটু ভালোবাসা আর প্রেম আর বিনয়তা নিয়ে। আমি ভালোবাসার কি উদাহরণ দেবো? কোথায় থাকে ভালোবাসা, সেই সেই তার কথা মনে পড়ে। আপনি কোথায় আমি কোথায়, খেতে গেলেও তার কথা মনে পড়ে। ভালোবাসা হলো একটা অদৃশ্য বস্তু, সেই বস্তু বস্তুকে কখনো দেখা যায় না। কিন্তু যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। আপনি যদি জীবনে কাউকে ভালোবেসে থাকেন, সেই ভালোবাসার জন্য যদি আপনার মায়া হয়ে থাকে, আপনি বুঝতে পারবেন এই প্রেমময় জীবনে প্রেমের কত মূল্য, প্রেমের কত চাহিদা, প্রেমের কত আশা। একটু ভালোবাসার জন্য একটা ছেলে একটা মেয়ের জন্য তার জীবনটাকে বরবাদ করে দিতে পারে। আমার পাশের গ্রামে এক ভাই ছিল, তার নাম হলো রফিকুল ভাই। সে তার ভালোবাসার মানুষটার জন্য পাগল হয়ে সারাটা জীবন পথে পথে ঘুরেছে, রাস্তায় রাস্তায় ঘুরেছে। ভাই একটা ভালো ছাত্র ছিল, উনি মেট্রিকে স্ট্যান্ড পেয়েছে, তারপরে উনি ভালো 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 স্টুডেন্ট ছিল। কোনো এক সময় উনি এক ওনার ক্লাসমেটের সাথে প্রেম করেছিল। প্রেম করার ফলে উনি ওনার জীবনে ভারসাম্যহীন হয়ে পড়ে। এই ভারসাম্যহীন জীবনে উনি অনেক কষ্ট করেছে, অনেক বঞ্চনা করেছে, বঞ্চনা করে লাস্ট পর্যন্ত উনি মারা গিয়েছে। আমি আমার ছোট জীবন থেকে দেখেছি এই ভালোবাসা এমন একটা কঠিন জিনিস, আমরা যদি কাউকে কখনো ভালোবাসবো তাহলে নিঃস্বার্থ করে ভাবে ভালোবাসবো। ভালোবাসার যে অনুগ্রহটা, ভালোবাসার যে আকাঙ্ক্ষাটা, ভালোবাসার যে চাহিদাটা, সেটা মন থেকে নিয়ে নিব। মন থেকে, ভাব থেকে, ভক্তি থেকে, প্রেম থেকে পাগলের দরগায় জয়েন করেছেন। পাগলের আশেকের ভাইরা, গুরু ভাইরা, জাকের ভাইরা যারা দরগায় জয়েন করেছেন, ভাব ভক্তি প্রেম আর বিশ্বাস থেকে সবার প্রতি আমি ওই ঈশ্বরের দরগায় দোয়া করি, আমি ওই আল্লাহর দরগায় দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা অডিয়েন্সকে, প্রত্যেকটা গুরুকে ভালো রাখে। প্রেমময় জীবন থেকে পাগলের দরগায় জয়েন করেছে, পাগলকে ভালোবাসা দিয়েছে তারা, এটাই পাগলের সবচেয়ে বড় পাওয়া। আপনারা আমার লাইভে জয়েন করেছেন, আমি অনেক অনেক খুশি। আমি একজন গ্রামের ছেলে, ইউটিউব পরিবার আমাকে এখানে অনুমতি দিয়েছে, সেই অনুমতি নিয়ে আমি আমার কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আসছি। এই পৃথিবীতে ভবে কেহ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেহ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। এই জীবনে আমি কারো নয়, কেউ আমার নয়। আমি আমার আমার হয়ে থাকতে হবে, আমি আমার আমার পরিচয় নিতে হবে, আমি আমার আমার পাপের মাপকাঠি নিয়ে পৃথিবীতে যেতে হবে, কবরে গিয়ে আমাদেরকে হিসাব দিতে হবে। আমরা কে কোন ধর্মের আছি জানি না, তবে প্রত্যেকটা ধর্মে লেখা আছে মানুষকে ভজো, মানুষকে ভালোবাসো, তাহলে তুমি তোমার ঈশ্বরের, তুমি তোমার আল্লাহর সৈনিকটা লাভ করতে পারবে। আমি আমার অতীতময় জীবন থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, নিজেকে হাজির করেছি আপনাদের সামনে। আপনারা যদি একটু আমাকে ভালোবাসা দেন, আমার সাথে থাকেন, আমি আমার জীবন থেকে কিছু কথা বলতে চাই। মামা মাঠে নামছি, মামা মাঠে নামছি, আমার দরকার নাই কোনো রানী, মাঠে নামছি, আমার কামাইতে হবে মানি। তোমরা কি কেউ কখনো শুনছো কোন রাজার আছে অসুন্দরী রানী? জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় হোক গুরুবাদী প্রত্যেকটা মানব ধর্মের। আমি মন মন্দিরে পূজা দেব। আহা আমার দরদি মন মাঝি খবরদার, তোমার তরি যেন ডোবে না, তোমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। আমি আশেকে রাসুলের প্রতি আমার প্রেমময় ভালোবাসা, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমি পাগল, আমি অধম, আমার যোগ্যতা থেকে, আমার ভাব থেকে, আমার ভক্তি থেকে, আমার প্রেম থেকে আমি আপনাদের সামনে নিজেকে উপস্থাপন করতেছি। যদি আমার কথাগুলো খারাপ লাগে তো আপনারা আপনারা আমাকে কমেন্টস করে বলবেন, আর যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইবার করে আমার ইউটিউব চ্যানেলে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও মেক করি। যদি ভালো লাগে আপনাদের মাঝে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সর্বদাই পাশে থাকবেন। এই যে দেখেন আমার এক দরদি ভাই আমাকে একটা লাইক করেছে, মনটা ভরে গেল, দিলটা ভরে গেল। কোনো কবিতার কবিতা থেকে নয়, কোনো সাহিত্যিকের গল্প থেকে নয়, পাগলের মন থেকে আল্লাহর দরগায় পাগল দোয়া করে যায়, আল্লাহ তুমি এই ভাইটিকে অন্তরে অন্তরস্থল থেকে সুস্থ সদয় মনের মানুষ বানিয়ে দিও। আহারে দরদি, আহারে আমার প্রেমময় জীবনে ইউটিউব চ্যানেলে আমি কাজ করার জন্য এসেছি। আমার দরদি আমাকে ভালোবাসা দিয়ে, আমাকে লাইক করে আমার পাশে থেকে আমার জীবনটা ধন্য করে দিয়েছে। পাগল এই জীবনে পদার্পণ করেছে। পাগল আপনাদের কাছে ধন সম্পদ, অর্থনৈতিক এগুলো কিছু চায় না। পাগল একটু বিনয়তা থেকে, একটু ভাব থেকে, একটু ভক্তি থেকে, একটু প্রেম আর একটু ভালোবাসা চায়। আমরা আধ্যাত্মিক জগতের মানুষ, আমি বাউল মানুষ, আমি বৈষম্য মানুষ, আমি মানবতার গুরু, গুরুবাদী মানব ধর্মের প্রবর্তক। আমার কাছে কোনো জাত ধর্ম এগুলো নেই। প্রত্যেকটা মানুষই আমার কাছে ভালোবাসা লোক, প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি। আমার ভাব থেকে, আমার ভক্তি থেকে, আমার প্রেম থেকে, আমার হৃদয় থেকে, আমার অন্তরের অন্তরস্থল থেকে। আমার এক দরদি আমাকে কমেন্টস করেছে, রাফসান মাল, রাফসান মাল দরদি, জয় হোক গুরুবাদী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার গুরুজি আমাকে কমেন্টস করেছে, রাফসান মাল লিখেছে, রাফসান আর এ এফ রাফসান মাল সাহেব আমাকে ভালোবাসা দিয়েছে, স্টিকার কমেন্টস দিয়েছে। তার মধ্যে মাজারুল ইসলাম, মাজারুল ইসলাম লিখেছে, কি খবর পাগল, আরে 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 দরদিরে আমার লাইভটা একটু শেয়ার করে দিয়ে, একটু লাইক করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। আমাকে এখানে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। পাগলের দরগায় আপনারা জয়েন করেছেন, পাগল তো তবরক আর সিন্নি হিসেবে আপনাদের কিছু খাওয়াতে পারবো না। পাগলের সিন্নি আর তবরক একটু প্রেম, একটু ভাব, একটু ভক্তি, একটু প্রেম। Where are you from Sam Rafsan, please বলবেন প্লিজ। আর তারপরে মাজারুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে লাইভে জয়েন করেছেন? পাগলের দরগায় জয়েন করেছেন। পাগল তো তবরক আর সিন্নি হিসেবে আপনাদের কিছু খাওয়াতে পারবো না। পাগলের সিন্নি একটু বিনয়তা, একটু ভাব, একটু ভক্তি, একটু প্রেম। আমার নিও না নায়র, পানি থাকতে তাজা, আমি দিনের পথে চাইয়া রয়েছি, পাবো বন্ধুর দেখা গো। আশা মাইশা ভাষা পানি রে, গাঙ্গে দিয়া যায় রে কত নাই নায়রির নৌকা। সখী গো নাই নায়রির নৌকা। আমার দরদি মাজারুল ইসলাম ভাই লিখেছে, ভাই বাংলাদেশ থেকে দরদি ভাই, আমিও বাংলাদেশ থেকে। আমার দরদি আমাকে লিখেছে, বাসা কই? আমার বাসা বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী উপজেলা, বঙ্গ সোনাহাট স্থলবন্দরের পাশেই। আমি অধম, আমি পাগল, আমার কোনো ঘর বাড়ি নেই। আমার দেওয়া, আমার বাবার দেওয়া একটা ছোট বাসা আছে, সেই বাসাতেই থাকি। আমি পাগল, আমার কোনো, আমি পথের মানুষ, আমার কোনো গৃহ নেই। গৃহ আমাকে ভালো লাগে না, গৃহে থাকতে আমাকে ভালো লাগে না। আমি মুক্ত পাখির মতন আমার জীবনটাকে পরিচালনা করতে চাই, কিন্তু পারি না। কিছু পিছু টান আছে জীবনে, কিছু পিছু টান আছে, কিছু পরিবার পরিজন লোক আছে, কিছু আপন মানুষের কারণে আমি আমার জীবনকে। ভাই আপনি বাংলাদেশ কোথা থেকে আমার লাইভে জয়েন করছেন? পাগলকে একটু ধন্যবাদ জানিয়ে পাগলকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। পাগলের দরগায় জয়েন করেছেন, পাগল তো তবারক হিসেবে কিছু খাওয়াইতে পারবে না। পাগল সিদ্ধ, পাগল তিক্ত, পাগলের দেওয়ার কিছু নেই, পাগলের আছে শুধু একটু ভালোবাসা দিয়ে যাবে। তাই আরে দরদিরা, আরে প্রেমের লোকরা, আরে দরদির ভাইরা, আমার লাইভে জয়েন করে পাগলকে ভাব ভক্তি। দরদি মনটারে হাসি খুশি রাখতে চাইলে একশো টাকার সবজি হলেই চলে। আমি বাংলাদেশের কোনো এক গ্রাম অঞ্চল থেকে, আমি এক নির্বৃত্তি পল্লী জননীর সন্তান। আমি আমার তরফ থেকে, আমি আমার ভাব থেকে আপনাদের সামনে আসছি নিজেকে উপস্থাপনা করার জন্য। আমি আমার ছাত্র জীবনে আমি লেখাপড়া শেষ করেছি। I have complete my higher education, but I have no job, my my কপাল, আমার কপালে কোনো চাকরি নেই। আমি বাংলাদেশের মতন একটা দেশে জন্মগ্রহণ করেছি, আমার কপালে কোনো চাকরি নেই। আমি আমার জীবনের কোনো সার্টিফিকেট কোথাও উপস্থাপন করতে পারি নাই। আমার অনেক ভাব ভক্তি প্রেম আর বিশ্বাস থেকে আমি এই জগতে কাজ করতে আসছি। আমার দরদি লিখছে ঢাকা কবিরপুর। আরে দরদি, আমার দরদি ঢাকা কবিরপুর থেকে আমার লাইভে জয়েন করছে। আমি স্টুডিও লাইভ, স্টুডিও পরিবার, ইউটিউব পরিবার আমাকে ভালোবাসা দিয়েছে, আমাকে লাইভ করার পারমিট দিয়েছে। আমি আমার ভাব থেকে, আমি আমার ভক্তি থেকে, আমার যত অডিয়েন্স আমার ইউটিউব পরিবার আছে, প্রত্যেকটা অডিয়েন্সের জন্য আমার ভালোবাসা থাকবে। আপনারা কি কোথা থেকে লাইভে জয়েন করেছেন প্লিজ একটু বলবেন। মামা খাইয়া বাসি হুদাই হাসি মাসি।
জয় গুরু, জয় গুরু। মাসি কড়া করে বানাও বাসি, মনের সুখে খাইয়া আসি। আমার মাসি কোথায়? গুরুজি প্রেমের আমার দরদি আমাকে লেগেছে। ভাই পাগল ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে পাগলের দরগায় জয়েন করেছেন। যদি সম্ভব হয় পাগলের পাগলের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন। এখানে ইউটিউব ইউটিউব আমাকে অনুমতি দিয়েছে ইউটিউবে লাইভ করার মতন, আমার পারফরমেন্স করার মতন যোগ্যতা দিয়েছে। আমি আমার তরফ থেকে, আমি আমার ভাব থেকে, আমি আমার ভক্তি থেকে ইউটিউবে আসছি আপনাদের সামনে নিজেকে উপস্থাপন করার জন্য। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। কে কোথা থেকে আমার লাইভে জয়েন করেছেন প্লিজ একটু জানা যাবেন। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের প্রতি সদাই ভালোবাসা থাকবে। পাগল ইউটিউবে জয়েন করেছে, পাগলের ঘর নেই, পাগলের বাড়ি নেই, পাগলের বাবা নেই, পাগলের কিছুই নেই, পাগলের ধন সম্পদ কিছু নেই। আপনারা হলেন আমার ধন সম্পদ। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন, আমি আমার জীবনে আর কিছু চাই না। প্রেমময় জীবন থেকে আমি ঈশ্বরের দরগায়, আল্লাহর দরগায় আপনার জন্য অনেক দোয়া করে যাব। এই জীবনে আমি আর কি চাই? পল্লীময় জীবনে আমি আমার জীবনে আর কিছু চাই না। যেহেতু আমাকে মরতে হবে, কুল্লে নাফসি জায়গাতুল মউত, প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাকেও মরতে হবে। এই জন্যই আমি আমার তরফ থেকে, আমি আমার ভাব থেকে, আমি যারা আমার যারা গুড়িয়ে গুরু আছে, আমার যারা অডিয়েন্স আছে, আমার জন্য দোয়া করবেন। এই পাগল শুধু একটু আপনাদের দোয়া চায়, আর কিছু চায় না। প্রেমে হাসায়, প্রেমে কাদা, প্রেমে রাখে ফুল বিছানায় গো, প্রেমে কাদায়, প্রেমে আশা, প্রেমে আখে ফুল বিছানায় গো, প্রেমে করিয়া ছাইরা গেলে পাগলপুর হয় ঠিকানা। মনের মানুষ, প্রাণের মানুষ, মনের মানুষ। আর দরদিরা, আমার এই ইউটিউব চ্যানেলে আমার যারা আশেক আছেন, আমার যারা গুরু আছেন, আমাকে যারা ভালোবাসেন, আপনারা প্রত্যেকটাই আমার শিক্ষক, আমি আপনাদের ছাত্র। এই পৃথিবী হলো একটু ভালোবাসার বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র রূপ নিয়েছি। আপনারা আমার শিক্ষক, আপনারা আমাকে ভালোবাসেন, অন্তরে অন্তরস্থল থেকে এতটাই ভালোবাসেন, সেই ভালোবাসা আমি কখনোই আপনাদের মাঝে উপস্থাপন করে বিলিয়ে দিতে পারি না। আরে জীবন, আরে মৃত্যু, মৃত্যু আমার কত সন্নিকটে। এই প্রেমময় জীবন থেকে আমি আমার পাগলের দরগায় থেকে, আপনারা যদি কাউকে কেউ আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন।
আমি ইউটিউব চ্যানেলে কাজ করি, আমি আমার তরফ থেকে, আমি আমার ভাব ভক্তি থেকে, প্রেম থেকে ইউটিউব যেগুলো আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব, ইউটিউবের গাইডলাইন অনুযায়ী কাজ করব। ইনশাল্লাহ আমরা এখান থেকে সফলতা অর্জন করব। সফলতা আমাদের সন্নিকটে, সফলতা আমাদের অনেক দূরে নয়। আমরা যদি সফলতা পেতে চাই, ইউটিউব প্রতিষ্ঠান যেগুলো আমাদের গাইডলাইন্স দিয়েছে সেই ইউটিউবের গাইডলাইন্স মেনে আমরা কাজ করব, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো। আমি পাগল, আমি অধম, আমি গরিবের সন্তান, আমি আমার জীবনে কিছুই নেই, আমার জীবনে আমি সব কিছু হারিয়ে ফেলেছি। আমি এই হারানো জীবন থেকে আপনাদের সামনে নিজেকে উপস্থাপন করেছি। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন ভাই, আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি কারো কাছে অর্থনৈতিক সাহায্য চাই না। এই পৃথিবীতে কেউ কাউকে অর্থনৈতিক সাহায্য করবেও না, আর করেও থাকে না। মানুষের অর্থনৈতিক সাহায্য নিয়ে কয়দিন চলা যাবে? আপনারা যদি আমাকে এই চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে আমাকে যদি ভালোবাসা দেন, ইউটিউব চ্যানেল যেহেতু আমাকে এখানে কথা বলার মতন সুযোগ করে দিয়েছে, ভালোবাসা দেওয়ার মতন সুযোগ করে দিয়েছে, আমি অনেক সুন্দর সুন্দর আপনাদের সাথেও কিছু কথা বলতে চাই। নারী, তোমার শুকনো ভালোবাসার থাইকা হুকনা খায়া পইরা থাকবো। নারী, তোমার শুকনা ভালোবাসার থাইকা শুকনা খেয়ে পড়ে থাকবো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কান্দায়া তুই কি সুখ পাইলি জীবনে, তুই কেন যে আইলি গো। আমার দরদিরা, আমার ভাবের লোক, আমার আশেকের লোক, আমার প্রেমের লোক যারা আছেন, পাগলকে একটু ভালোবাসা দিবেন। পাগল তিক্ত, পাগল সিক্ত, পাগল দেওয়ার কিছু নেই, পাগলের আছে শুধু ভালোবাসা, পাগল দিয়ে যাবে। তাই এই প্রেমময় জীবন থেকে পাগলের দরগায় জয়েন করেছেন। পাগল তো ছিন্নি আর তবরক হিসাবে কাউকে কিছু খাওয়াইতে পারবে না। পাগলের হাসি দিয়ে, পাগলের হাসিটা। নারী, তুমি চোখে কাজল দিয়েছো অন্য পুরুষকে দেখানোর জন্য, আর পাগল চোখ লাল করেছে তোমার মতো মায়াবী থেকে দূরে থাকার জন্য। আমার আশেক, আমার অডিয়েন্স, আমার গুরুরা, আমার যারা ভাই ব্রাদার আছেন ইউটিউব চ্যানেলে যারা আমাকে ভালোবাসেন, আমি এই পরিবারে কাজ করার জন্য আসছি। ইউটিউব চ্যানেল আমাকে ভালোবাসা দেয়, আমাকে অন্তরে অন্তরস্থল থেকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো এখানে কাজ করবো, মানে কাজ করবো ইনশাল্লাহ। আপনি, আমি গরিব মানুষ, আপনারা আমার জন্য সর্বদাই দোয়া করবেন, আপনারা আমাকে পাশে থাকবেন, আমি যেন আমি আমার হৃদয়ের কথাগুলো আপনাদের সামনে তুলে দিতে পারবি। এই পৃথিবীতে নিজেকে আমি অনেক নিঃস্ব মনে করি, আমি অনেক তীক্ষ্ণ মনে করি। আমি আমার সৃষ্টিকর্তা ছাড়া কাউকে আমি পাশে পাই না কখনো। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার পাশে থাকবেন প্লিজ।
এখানে আমার অনেক দরদি আছে, অনেক বড় বড় মানুষ আছে, অনেক জ্ঞানী মানুষ আছে, অনেক গুণী মানুষ আছে, যারা আমার লাইভে শুনে আমার লাইভটা প্রদর্শন দর্শন করতেছেন। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আমি কারো কাছে অর্থনৈতিকভাবে কোনো সাহায্য চাই না, আপনাদের একটু দোয়া চাই, একটু ভালোবাসা চাই। এই এই নিয়েই আমি ডাকি মাগো তোমার, নিদানে বসিয়া গো মা গো। তুমি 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 এমন কোনো কথা বলো না, চোখের জল মল জলটুকু ফেলো না, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমার দরদি, আমার যারা অডিয়েন্স আছেন, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, আমার মতন পাগলের মতন অধম পাগলকে আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। জয় গুরু, জয় গুরু। সবার প্রতি পাগলের ভালোবাসা থাকবে। কে কোথা থেকে লাইভে জয়েন করতেছেন প্লিজ একটু কমেন্টস করে যদি সাড়া দিতেন। মামা ওয়েদার কিন্তু হেরা, আরে পাগলা, পিনিকে আছো যারা, মামা ওয়েদার কিন্তু হেরা, ভাবের জগতে করা, পিনিকে আছো যারা, সাড়া দাও তারা। প্রেমের আমার সবটা সব প্রত্যেকটা অডিয়েন্সের জন্য আমার ভালোবাসা থাকবে।